রাকিব, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা, এর আগের প্রত্যেকটা বুলেটিনে আপনি যুক্ত হয়ে যেমনটি জানাচ্ছিলেন যে ময়দান খালি হতে শুরু করেছে, সাদপন্থীরা চলে যাচ্ছেন সেখান থেকে এবং প্রচুর আইনশৃঙ্খলা বাহিনী সেখানে মোতায়েন করা হয়েছে। এখন সেখানে অবস্থান কি দেখছেন, সার্বিক পরিস্থিতি জানাবেন।
এখন যদি বলি তাহলে এখানে কিন্তু ইজতেমা ময়দান ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিজিবি, সেনাবাহিনী সবাই কিন্তু সতর্ক অবস্থানে এখনো রয়েছে। তবে ইজতেমা ময়দান কিন্তু সম্পূর্ণ জনশূন্য, সেখানে কোনো ধরনের সাদ অনুসারীর কোনো লোকজন সেখানে নেই। তবে আশপাশের সড়কগুলোতে যে পরিমাণে হচ্ছে কিছু মানুষ হচ্ছে জটলা করেছিলেন, তাদেরও হচ্ছে এখানকার যারা সেনাবাহিনীর সদস্য ছিলেন, বিভিন্ন বাহিনীর সদস্য ছিলেন, তারা অনুরোধ করেছেন এবং তারাও কিন্তু এই সড়ক ছেড়ে আসলে চলে যাচ্ছেন। তা আপনাকে একটু যদি একটু দেখানোর চেষ্টা করি যে হচ্ছে যে এই যে ছোট ছোট জটলা করে কিন্তু অনেকেই হচ্ছে এই রাস্তা ত্যাগ করে যাচ্ছেন, নিজ গন্তব্যে হেঁটে যাচ্ছেন। আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি যে দিনভর কিন্তু নানা আলোচনার পর হচ্ছে বিকেল দিকে সরকারের আসলে নির্দেশ মেনে তারপর হচ্ছে সাদ অনুসারীরা হচ্ছে এই দখল করা ইজতেমা ময়দান কিন্তু হচ্ছে ছেড়ে আস্তে আস্তে নিজ গন্তব্যের দিকে যায়। তবে একটা বিষয় একটু জানিয়ে রাখতে চাই, কিন্তু কালকে যেই গত রাতে যেই সংঘর্ষের ঘটনা ঘটেছে, সংঘর্ষের ঘটনায় কিন্তু হতাহতের পরই কিন্তু হচ্ছে জুবায়ের অনুসারীদের সরিয়ে সাদ অনুসারীরা কিন্তু হচ্ছে ইজতেমা ময়দান হচ্ছে দখলে নেয়। দখলে নেওয়ার পর তারা মোটামুটি বিকেল 3টা পর্যন্ত আসলে এই ইজতেমা ময়দান হচ্ছে দখল করে রেখেছিল। তারপর হচ্ছে সিনিয়রদের অনুরোধে কিন্তু তারা এই ইজতেমা ময়দান হচ্ছে ছেড়ে আস্তে আস্তে যেতে যেতে এই সন্ধ্যা, বিকেল গড়িয়ে সন্ধ্যা, এখন এই সন্ধ্যার দিকে হচ্ছে তারা কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। আপনাকে একটা বিষয় একটু বলতে চাই যে এখন পর্যন্ত এই সাদ অনুসারীরা এখান থেকে চলে গেলেও আশপাশের সড়কগুলোতে যৌথ বাহিনী এবং র্যাবের কিন্তু টহল এবং তৎপরতা কিন্তু এখনো রয়েছে। তারা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত টহলে থাকবেন, এমনটা কিন্তু এখন পর্যন্ত টঙ্গী ইজতেমা এলাকা থেকে সবশেষ।
রাকিব, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।